আমাদের দেশে এখন আমার খুব প্রিয় উস্তাদ ছিলেন হযরত মাওলানা সালাহুদ্দিন শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি। তোমরা নাম শুনছো কিনা? হ্যাঁ, ওনার হাতে গড়া ছাত্র হলেন আব্দুল হাই বরিশালী। আর আব্দুল হাই বরিশালী দামাত বারাকাত রহমান লালবাগের শাইখুল হাদিস। আর ওনার আরবির জজবা, আরবির অনুপ্রেরণা যার কাছে পেয়েছেন হযরত আবু তাহের মিসবাহ সাহেব দামাত বারাকাত। উনি কামরা বন্ধ করে আবু তাহের মিসবাহ সাহেবকে আরবি শিখাতেন আর কি। তো হযরত সালাহুদ্দিন শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, ছাত্রদের এলেমের ডায়রিয়া হয় কেন? এই সারা বছর মেহনত নেয়, ইমতিহানের সময় আসলে খুব মেহনত করে, করে না এগুলি? এটা এমন হলো খায় না, কয়েক অক্ত দিনকে দিন না খেয়ে এক অক্ত পাইল তো খুব খাইল, এর পেট খারাপ হবে না? হ্যাঁ, এর পেট খারাপ হবে। এই জন্য নিয়মিত খাওয়া। আমার উস্তাদ কিছুদিন আগে মারা গেলেন, দেওবন্দের শাইখ হাসানি আব্দুল হক আজমি রহমতুল্লাহ আলাইহি। ইনি হ্যাঁ এখানে উনি আমাদেরকে বলতেন, জিয়াদা খাওয়াগে কম খাওয়াগে, কম খাওয়াগে জিয়াদা খাওয়াগে। উর্দুতে বলতেন, নিয়মিত অল্প অল্প পড়বা, অল্প অল্প পড়বা, বেশি পড়বা, আর খুব বেশি পড়বা, জিয়াদা পড়বে কম পড়বে। মানে এক দুই দিন খুব পড়বা, কয়েকদিন শুয়ে থাকবা। শুয়ে তো থাকে না ছাত্র, বাকি ইমতিহানের সময় অনেক পড়ে, যেটা দেখা যায় ব্রেনের ডায়রিয়া হয়, বুঝছো, মনে থাকে না। এটা আসলে নিয়ম না। নিয়ম হলো নিয়মিত পড়া। মুফতি ফয়জুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির কথা, উনি বলতেন যে সালানা ইমতিহানের রাত্রে ওইভাবে পড়ছি যেভাবে ঈদ উল ফিতরের রাত্রে পড়ছি। ঈদ উল ফিতর বোঝো ছাত্ররা, রমজানের প্রথম তারিখে তো আমাদের কিতাবের সাথে সম্পর্ক থাকে না, কি বলো? আর ঈদের রাত প্রশ্নই ওঠে না। আর ওনার কথা যে সালানা ইমতিহানের রাত্রে আর ঈদ উল ফিতরের রাত্রে পড়ার ভিতরে কোনো পরিবর্তন হতো না। আর আমাদের এই জন্য আমাদের এলেম এটা ভিতরে গাঁথে না, বসে না। নিয়মিত পড়ে যাওয়া, হ্যাঁ, নিয়মিত পড়া, মোতালা করা। কিভাবে মোতালা করতে হবে মুরব্বীরা তো বলেই দেন। মোতালার একদম আদনা পরিমাণ হলো তোমার তামিজুল মালুম মিনাল মাজহুল, কতটুক বুঝলে তুমি, হ্যাঁ, এতটুক তো কতটুক বুঝছ আর কতটুক বোঝো না, এতটুক পার্থক্য হওয়া লাগবে। এটা হলো মোতালার একদম সর্বনিম্ন স্তর। আর এক নম্বর স্তর হলো আমি যেটা বুঝলাম এটা সঠিক কিনা, এটা সবকে মিলানোর জন্য আসে, হল করে সবকে আসবে। কেন? অনেকে আছে প্রত্যেক দিনের মোতালা তো দূরের কথা, সে সবকে আসে হলো এই নিয়ত করে যে আমি সবকে বসবো না, আগেও মোতালা করে বোঝে না, আবার সবকেও বোঝার জন্য আসে না। আসে না অনেক ছাত্র সবকে আসে এই নিয়ত করে যে তাকরারে গিয়ে বসবো বুঝবো। হ্যাঁ, আবার এর থেকে নিচের শ্রেণীর আর এক ছাত্র হলো যারা এই প্রত্যেক দিনের সবকের তাকরারও বসবে না, তারা নিয়ত করেই থাকে যে ইমতিহানের তাকরারে গিয়ে বসবে। হ্যাঁ, তোমাদের এখানে এই শ্রেণীর ছাত্র আছে কিনা আল্লাহ জানে। এগুলি তো আসলে নিয়ম না। নিয়ম হলো আল্লাহ পাক প্রথম নম্বর বা দ্বিতীয় নম্বর মোতালা করে হল করে আসবে, না হয় সবক এসে হল করবে। এরপরে যে দুই শ্রেণী তাকরারে গিয়ে হল করা বা ইমতিহানের সময় হল করা ছাত্রের কথা না। এরপরে তাকরার করা, তাকরার কিভাবে করতে হবে এটাও একটা জরুরি জিনিস। মুরব্বীরা আমাদেরকে বলতেন, খুবই বলতেন। অনেক ছাত্র আছে যে ওই কিতাবের সাথে কোনো সম্পর্ক নেই, নোট, হ্যাঁ নোট। প্রথমে সরাও দেখা ঠিক না, হাসিয়া দেখাও ঠিক না। প্রথমে সরাসরি ইবারতের থেকে বোঝার চেষ্টা করে। কোন ছাত্র যদি নোট দেখে বা প্রথমে সারা দেখে তো তার চলার শক্তি হবে না, সারা জীবন সে ল্যাংড়া হয়ে থাকবে। হ্যাঁ, এই জন্য আমাদের মুরব্বীরা খুব জোর দিয়ে বলতেন একটা পরিমাণ যে এতটুকু সবক হতে পারে, এবং বাইরে সতর্ক না, হাসিয়াও না, সরাও না, নোট তো কথাই নেই, হ্যাঁ, তুমি সরাসরি কিতাব দেখে এটা ফল করার চেষ্টা করো। তবে লুগার সাথে রাখো, হ্যাঁ, লুগার সবসময় থাকবে, নতুন শব্দ আসলে অর্থ দেখে নাও।
এরপরে প্রথমবারে যদি বুঝে না আসে তো দ্বিতীয়বার আবার বোঝা। এইভাবে চেষ্টা করলে না ইবারত হল করার একটা যোগ্যতা হয়। এইভাবে প্রত্যেক দিন দেখা। আবার অনেকে আছে যে পরীক্ষার সময় খুব পড়ে, এটাও নিয়ম না। নিয়মিত পড়া, হ্যাঁ, নিয়মিত পড়া এবং এটা চাপও না দেওয়া যে আমার বুঝে আসবে কিনা, মনে থাকবে কিনা। আমাদের মুরব্বীরা বলেন যে এই অতিরিক্ত টেনশনের কারণে ছাত্র অর্ধেক দুর্বল হয়ে যায়। এত কিতাব, বিশেষ করে দাওরা, মিশকাত, জালালাইন, শরহ বেকায়া, বড় বড় কিতাব যদি চিন্তা করে এত কিতাব এত পড়া হয়েছে, এটা চিন্তা করা ঠিক না। বরং জেহেনকে একদম ফারেক রেখে পড়ে যাও, হ্যাঁ, পড়ে যাও। তোমাদের অনেক সাথীর সঙ্গে আছে, তুমি যদি চোখ বন্ধ করে এদের সবার কথা একসঙ্গে জেহেনে আনতে চাও, আসবে এটা? কিন্তু সবাইকে চেনো, যখনই একজন তোমার সামনে আসবে তার বা নাম বলা হবে তখন জেহেনে আসবে না, তখন জেহেনে আসবে। আর যদি বসে বসে সে যদি চিন্তা করো আমার এত কতজন সাথী, কতজন পরিচিত, সব একসঙ্গে জেহেনে আনতে চাও, এটা কঠিন হয়ে যাবে না? কঠিন হয়ে যাবে। তো ঠিক কিতাবের মাসাইলের ব্যাপারও এরকম। অনেক ছাত্র এই এত এটা জেহেনে আসে না কেন, এটা আসবে না, আনতে চেষ্টা করাও ঠিক না, হ্যাঁ, পড়ে যাওয়া। এরপরে কোনো বিষয় যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় তখন যেমন কারোর নাম বলা হলে সে যেমন তোমার সামনে জেহেনের সামনে চলে আসে না, এরকম চলে আসে। এটা মুতালার একটা খুব আহাম জিনিস এটা। আর যদি সরাসরি ভাব দেখে তো আমার মুরব্বীরা বলেন নিজের কিতাব যদি হয় তো তিন ধরনের ইবারত থাকে। হ্যাঁ? একটা ইবারত থাকে যেটা মূল, আর তার কিছু জরুরি সরা থাকে, আর কিছু আছে যেগুলি মোতাআল্লিকা, তেমন জরুরি না। তো যেটা মোটামুটি জরুরি মুতাওয়াসসিত দরজা টান দিয়ে রাখা, আর যেটা খুব বেশি জরুরি তীর চিহ্ন দেওয়া, আর বাকিগুলি কোনো চিহ্ন না দেওয়া। তাহলে পরে যখন দেখা হবে তখন ওই বেশতি অংশ যেটা, এটা আর পড়ার দরকার হবে না, কি বলো? হ্যাঁ, পড়ার দরকার হবে? পড়ার দরকার হবে না। হ্যাঁ, তুমি তীর চিহ্ন যেটা দিয়ে রাখবা ওটা, আর এমনি যেটা দাগ দিয়ে রাখবা। তো এটা সহজে বিষয় আয়ত্তে আনার একটা তরিকা। আমাদের মুরব্বীরা বলেন চাপ না দেওয়া বাস। আজকেও সকালে যে মাদ্রাসায় এক ছাত্র এসে বলতেছে যে হুজুর বুঝে আসে না, মনে থাকে না। আসলে বিষয়টা তো এমন না।
কিছু বিষয় আছে যেটা আল্লাহ বান্দার দায়িত্বে দিয়ে রেখেছেন, এই বিষয়ে ত্রুটি করা ঠিক না। আর কিছু বিষয় হলো আল্লাহ পাক বান্দার পরে ছেড়ে দেননি, নিজের হাতে রাখছেন, সেটা নিয়ে মাথা ঘামানো ঠিক না। আমাদের দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন হলো মেহনত করা, নাকি বলো? নিয়মতান্ত্রিক মেহনত করা, এটা হলো আমাদের দায়িত্ব। আর মুখস্থ থাকা, বুঝিয়ে আসা, এটা কার দায়িত্ব? আল্লাহর দায়িত্ব। আমরা আল্লাহর দায়িত্ব নিয়ে কেন মাথা ঘামাবো, কি বলেন? হ্যাঁ, আমাদের দায়িত্ব যেটা মেহনত করা, এটা নিয়ে আমরা ফিকির করব, মেহনত করব। হযরত সালাউদ্দিন শাহ রহমতুল্লাহ আমাদেরকে বলতেন যে দেখো, তোমার একবার দুইবার তিনবার বুঝি আসে না, তুমি চার পাঁচবার পড়ো, যতবার পড়বা তত তোমার সওয়াব হবে। আর যার বুঝি আসে একবার দুইবার পড়ে রেখে দিবা, আর পড়বে না, তো সওয়াব কার বেশি হবে বলো তো?
জি, বেশি পড়ছে।
হ্যাঁ,
জি, বেশি পড়ছে।
যে বারবার পড়লো তার সওয়াব বেশি হলো না?
জি।
এর থেকে বেশি সওয়াব হয় যার বুঝে আসে না দুই একবারে, তার মন ভাঙ্গা থাকে, নাকি বলো?
জি।
হ্যাঁ, এই টেনশন, এই ফিকির আমার বুঝি আসে না, হে আল্লাহ আমাকে বুঝ শক্তি দান করো, এই যে ফিকির, হ্যাঁ, এটার কারণে সে আল্লাহর কাছে নেকি পায় না পায় না বলো তো?
বেশি পায়, বেশি পায়।
হ্যাঁ, আল্লাহর দয়া তো হলো এটা। আমার যে ভালো বুঝি আসে না, মনে থাকে না, এদিক দিয়ে যদি দেখা হয় আমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ না আল্লাহর বিপদ মুসিবত, কি বলা যাবে বলো এটা? তো আমার যতটুক বুঝশক্তি, যতটুক স্মরণ শক্তি, এটাকে এইভাবে কাজে লাগানো, লাগাইলে দেখা যাবে যে ইনশাআল্লাহ আল্লাহ পাক ফল দিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের দায়িত্ব যেটা বুঝশক্তি, স্মরণ শক্তি, এটা আল্লাহ পাক দিয়ে দিবেন। তো এলমে ওয়াহির প্রথম আলামত কি বলছেন উনি ওখানে? আত-তাকওয়া ফীমা বাইনাহু ওয়া বাইনাল্লাহি তাআলা। তাকওয়া, আমি যত উপরে উঠব, জামাত বাড়বে, ততই যেন আমার তাকওয়া যেন বাড়তে থাকে। দুই নম্বর হলো আত-তাওয়াযু ফীমা বাইনাহু ওয়া বাইনান নাস, মানুষের সাথে আমার তাওয়াজু যেন বাড়ে। আল্লাহর সাথে তাকওয়া বাড়বে, মানুষের সাথে তাওয়াজু বাড়বে। আমার জামাত বাড়লো আর আমার অহংকার বাড়লো, এটা তো মনে করতে হবে যে এলেমে পেট নষ্ট করে দিচ্ছে নাকি? হ্যাঁ, তোমরা কেউ দেখছো কিনা এখানে এই যে হাবিবুল্লাহ সাহেব হ্যাঁ, আব্দুল্লাহ মিসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি যে এত বড় আলেম ছিলেন, খতিব ছিলেন, ওনার কথাবার্তা আচার ব্যবহারে বোঝাই যেত না এটা। হ্যাঁ, মানুষের এলেম যত বাড়বে তার তাওয়াজু তত বাড়বে। 3 নম্বর আলামত হলো আল মুজাহাদাতু ফীমা বাইনাহু ওয়া বাইনা নাফসিহি, মনের বিরোধিতা করা। নিয়মিত মেহনত করতে মনে চায় না, হ্যাঁ, মুজাহাদা করে মেহনত করা। ঘন ঘন বাড়ি যাইতে মনে চায় নাকি বলো? হ্যাঁ, মুজাহাদা করে বেশি করে বাড়ি যাওয়া নাকি? হ্যাঁ, বাড়ি না যাওয়া। বাড়ি গেলে না এর এলেমে বরকত হয় না। আমাদের আকাবেরদেরকে দেখা যায়, হযরত ইবনে মান্দা রহমতুল্লাহ আলাইহি, তো মানে হাফেজ ইবনে মান্দা 45 বছর একাধারে এর ভিতরে বাড়ি আসেন না। 45 বছর একাধারে। হ্যাঁ, আর তখন তো এরকম মাদ্রাসা হতো না, এক জায়গায় হতো না, খাওয়ার ব্যবস্থা থাকতো না, থাকার ব্যবস্থা থাকতো না। হ্যাঁ, মাদ্রাসা ছিল সারা বিশ্ব জুড়ে, নাকি বলো? ইসলামী দেশগুলির অলি গলি, হ্যাঁ, এইসব মাদ্রাসা। ওনারা পাগলের মতো ছুটে বেড়াতেন। এর ভিতর আর বাড়ি 20 বছর 25 বছর। হাফেজ ইবনুল কাসেম রহমতুল্লাহ শুধু মালিক রহমতুল্লাহ কাছে 20 বছরের মতো রয়েছে। এরকম এক একজন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ প্রায় 17 বছর মতো রয়েছে। আর আমাদের দেখা যায় এক বছর এক সপ্তাহ গেলেই ব্যস্ত হয়ে যায়। মুজাহাদা, মুজাহাদা, খুব মুজাহাদা করা। উস্তাদের হুকুম মানতে মনে চায় না, মুজাহাদা করে মনের সাথে মুজাহাদা করা। আল মুজাহাদাতু ফীমা বাইনাহু ওয়া বাইনা নাফসিহি, এই বিষয়টা যখন আলোচনা বা জেহেনে আসে না, তো মনটা খারাপ হয়ে যায়। কি জন্য খারাপ হয় জানো? এই জন্য খারাপ হয় যে ছাত্ররা তোমরা হলে তোমাদের আপন হলো সব থেকে কারা বলো তো? উস্তাদরা না? আর ইন্না আদা আদুবিকা বাইনা জামবাইক, সব থেকে বড় শত্রু হলো তোমার মন। তোমরা সব থেকে বড় শত্রুকে আপন মনে করো, আর সব থেকে বড় বন্ধু যে উস্তাদ তাদেরকে হ্যাঁ কি মনে করো বলো?
এটা আমার কথা না বাবা, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কথা। আল্লাহ পাক যে কোরআন শরীফে বলছে, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, বলো তো দেখি হে নবী ওই ব্যক্তির কথা যে তার কুবৃত্তিকে, তার মনের চাহিদাকে ইলাহ বানাই নিয়েছে। আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি কি তার অভিভাবক হবেন? এই ইস্তেফহামটা ইনকারের জন্য, আপনি অভিভাবক হইেন না। কেন? যে তার মুরব্বী তার মনকে বানালো, আপনি সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়াল মুআল্লিমিন সবই তো নাকি? আপনি যদি তার মুরব্বী হন তো লাভ নেই। হ্যাঁ, কেন? সে তার মুরব্বী কাকে বানাইছে? হ্যাঁ, তো সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন উস্তাদ মুরব্বী, লাভ হচ্ছে না। কেন? সে তার মুরব্বী তার মনকে বানাইছে। তাহলে এখনকার উস্তাদরা কিভাবে তোমাদের বলো হ্যাঁ উপকার করতে পারবে ছাত্ররা যদি তার মনকে মুরব্বী বানায়? কোন ছাত্র যত দুর্বলই হোক না কেন, সে যদি তার নিজের সব কিছু 16 আনা কোন উস্তাদের হাতে যদি ছেড়ে দিতে পারে, এখনো সে স্বর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা দুটো না, হাজারো ঘটনা আছে এরকম, একদম কি বলে সব দিক দিয়ে, ব্রেনের দিক দিয়ে, বুঝের দিক দিয়ে, সর্বদিক দিয়ে নিম্নমানের, কিন্তু মুরব্বীর হাতে নিজেদেরকে ছেড়ে দিয়েছে 16 আনা, চমকে গেছে। আমাদের দেশে হাজারে এরকম নজির রয়েছে। তো মনের চাহিদার বিরোধিতা করা, আর এমন ইয়ে উস্তাদের কোনো হুকুম যদি ছাত্রের মনের চাহিদার বাইরে হয়ে যায়, তো দেখা যায় ছাত্ররা ভিতরে ভিতরে ক্ষুব্ধ হয়, হ্যাঁ, ভিতরে ভিতরে বিদ্রোহ ভাব, মুখে তো বলে না, বাকি চেহারায় ফুটে ওঠে। সে ভিতরে ভিতরে যে এটাকে সহজভাবে মেনে নিতে পারতেছে না, এটা তার চেহারায় ফুটে ওঠে। এটা ভালো না, অত্যন্ত ক্ষতির কারণ এটা। আমার মনে আছে আমার এক উস্তাদ আছিলেন, আমার একটু ঝিমানি আসছিল সবকে, তো পিটনি দিছিল, দেওয়ার পর আমার মনটা খুব বেজার। পরে দ্বিতীয়বার আবার মারছে, প্রথমবারের থেকে দ্বিতীয়বারের মারটা বেশি হয়েছিল। দ্বিতীয়বারের মারটা কেন? যে তুমি মন খারাপ করলে কেন, তোমার মুখে বেজারির ছাপ কেন ফুটে উঠল? এখন বলো তো এরকম সম্ভব? এটা যে হুজুর মারছে পড়তে, আমি কেন মনটা খারাপ করলো। তখন তো বুঝে আসে নাই, কিন্তু এখন মনে আসলে না চোখে পানি চলে আসে, কেমন উস্তাদ এটা, যে হুজুর মারছে, আমি মনটা আমার চেহারাটা মলিন হয়ে গেল, এই জন্য দ্বিতীয়বার আবার মারছে। আসলে আমরা এখন যে সমস্ত কারণে এলেমের বরকত থেকে বঞ্চিত হচ্ছি, তার একটা কারণ হলো মুরব্বীদের হাতে, উস্তাদের হাতে নিজেদেরকে আমরা পুরোপুরি ছাড়তে পারি না। 4 নম্বরের আলামত হলো আয-যুহদু ফিমা বাইনাহু ওয়া বাইনাদ দুনিয়া। তার জামাত বাড়বে, এলেম বাড়বে, আর দুনিয়ার প্রতি আকর্ষণ বাড়বে, নাকি বলো? হ্যাঁ, এলেমের আলামতই তো হলো التجافي عن دار الغرور والإنابة إلى دار السرور والاستعداد للموت قبل نزوله। যত বাড়বে সামনে জামাত, যত বাড়বে উস্তাদ, যত তার বৎসর বাড়বে, তারা কি হবে, ততই তার মন আখিরাতমুখী হবে, দুনিয়া থেকে উঠবে আর পরকালমুখী হবে। এই কিছু এলোমেলো ছড়ানো ছিটানো কিছু কথা জেহেনে আসলো তোমাদের বরকতে আর কি। আল্লাহ পাক আমাকেও আমল করার তৌফিক দান করো, তোমাদেরকেও তৌফিক দান করো। হ্যাঁ, এবং তোমরাই হলে এই প্রতিষ্ঠান শুধু না, তোমরা নিজেদের মা বাবারও ভবিষ্যৎ, উস্তাদদেরও ভবিষ্যৎ, প্রতিষ্ঠানেরও ভবিষ্যৎ। কোন উস্তাদ, কোন প্রতিষ্ঠান যে চমকে, এর মূল পুঁজি হলো ছাত্ররা। গাছের পরিচয়, গাছকে নিজে বলে বেড়ায় যে আমি অমুক গাছ, কি বলো, কিসের দ্বারাই পরিচয় হয় গাছের? ফলের দ্বারা। তোমরা হলে এই গাছের ফল। তোমরা অনেক প্রতিষ্ঠানের একটা ছাত্র, এক ছাত্রের ওসিলা এক এক ব্যক্তি এক এক প্রতিষ্ঠান চমকে গেছে। দেওবন্দ মাদ্রাসা যখন শুরু হয় ছাত্র কয়জন ছিল, কিভাবে আল্লাহ চমকাইছে। তোমরা এই কয়জন ছাত্র এটা দেখা ঠিক না। আল্লাহ পাক গোনেন না, আল্লাহ পাক মান দেখেন। মান কত, একজনা যদি হয় যোগ্য, বাস হাজারের মতো। আল্লাহ পাক তোমাদেরকে এই মাদ্রাসার ভবিষ্যৎ হিসেবে কবুল করো, মাদ্রাসার তারাক্কি দান করো। আমিন।
আলহামদুলিল্লাহ।